ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ওয়ার্ক এসিস্ট্যান্ট পদের কাজ কি। আপনারা বিভিন্ন সময় দেখে থাকবেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে প্রায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের কাজ আসলে অফিস টু অফিস ভেরি করে, অর্থাৎ আপনি কোন সেক্টরে যোগদান করতেছেন তার উপর ভিত্তি করে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টরা কাজ করে থাকে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের পোস্টিং যদি প্রশাসনিক বিভাগে হয়ে থাকে তাহলে তার কাজ হবে অফিসের ফাইলপত্র গোছানো, নথিপত্র তৈরি করা ও সংরক্ষণের সহায়তা করা, অফিসের প্রয়োজনীয় কাগজপত্র পৌঁছে দেওয়া বা সংগ্রহ করা। এখন আপনার পোস্টিং যদি প্রকৌশল বিভাগে হয়ে থাকে, যদি টেকনিক্যাল ফিল্ডে হয়, তাহলে আপনার কাজ হবে ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানদের নির্দেশে বিভিন্ন যন্ত্রপাতি প্রস্তুত করা, মেরামতের কাজে সহায়তা প্রদান করা, সাইটে গিয়ে পরিদর্শনে সহায়তা করা। অর্থাৎ বিভিন্ন সময়ে দেখবেন রাস্তাঘাটে ঠিকাদারের যে কাজ চলতেছে এগুলো পরিদর্শনে যেতে হবে যদি আপনি প্রকৌশল বিভাগে আপনি যোগদান করেন। এছাড়া দাপ্তরিক সরঞ্জাম ব্যবস্থাপনায় যদি আপনি থাকেন তাহলে অফিসে ব্যবহৃত মালামাল গুছিয়ে রাখতে হবে, রক্ষণাবেক্ষণ ও কাজের রেকর্ড রাখতে হবে। এছাড়া ডাটা এন্ট্রি করা, মেইল পাঠানো, রিপ্লাই দেওয়া, রিপোর্ট টাইপ করা, আপডেট করা, এইসব কাজ করতে হবে। আর ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে নিয়োগ দেয় কোন কোন প্রতিষ্ঠান? সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে নিয়োগ দিয়ে থাকে। এর মধ্যে পিডাব্লিউডি অর্থাৎ গণপূর্ত, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, পানি উন্নয়ন board, L G E D, roads and highway, এছাড়া বিভিন্ন বিদ্যুৎ সেক্টরে নিয়োগ দিয়ে থাকে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও বড় বড় অফিসে নিয়োগ দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।